সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছেন? মাহে রমজানের সবার প্রতি আমার অন্যরকম ভালোবাসা আর শ্রদ্ধা। তো আজকে আমি একদম দশটার পর হয়েছে একটু বেস্ট বাইতে গিয়েছিলাম। আর বেস্ট বাইতে যাওয়া মানেই হচ্ছে অনেক কিছু পছন্দ হয়ে যাওয়া। আমি মেনলি গিয়েছিলাম কয়েকটা বক্সের জন্য। হলো কি অনেক কিছু পছন্দ হয়ে গিয়েছে, তো যেগুলো দরকার ছিল সেগুলো কেনাকাটা করা। তো এই বক্সগুলো আমার খুবই প্রয়োজন মনে হয়েছিল, চিনি, তারপরে হচ্ছে ইসবগুলের ভুসি বা তোকমা, এ বিভিন্ন রকমের কিছু রাখার জন্য। আর এগুলো হচ্ছে কিছু ওষুধের বক্সের জন্য। আর দুটো বাটি নিয়েছি আমি রান্নাঘরের জন্য, আর কয়েকটা হচ্ছে কাচের বাটি নিয়েছিলাম সিরামিক্সের, সেগুলো রান্নাঘরের একদম ইউজের জন্য হচ্ছে আজকে সব কেনাকাটা। একটা প্লেট আমার পছন্দ হয়, তো চিন্তা করলাম যে এগুলো যেহেতু একটু মানে একদম বেশি বেশি লাগবে রান্নাঘরে, সেক্ষেত্রে নিয়ে নিই। আমি এই দুটো প্লেটের জন্য আমি গিয়েছিলাম, তো দুটো প্লেট আমার কাছে বেশি ভালো লেগেছে। তো এই তো দুপুরে আমার বাসায় হচ্ছে একটু রান্না করা লাগছে আজকে। তাহলে আমার শ্বশুর আমার বাসায়, তো আব্বু হচ্ছে অনেক অসুস্থ, অনেক বেশি অসুস্থ, কিছু খেতেও পারে না, আবার হচ্ছে প্রচণ্ড পেটে ব্যথা করে বা ইউরিনের প্রবলেম ছিল। তো আমরা আব্বাকে, যেহেতু উনি ডায়াবেটিসের রোগী, বিভিন্নভাবে একটু বার্ধক্যজনিত কিছু সমস্যার সম্মুখীন হয়ে আছেন উনি, তো সব কিছু মিলিয়ে আমরা আব্বাকে রোজা রাখতে দেইনি। তো ওনার জন্য টুকিটাকি একটু কিছু রান্না করে রাখছি। এদিকে হচ্ছে রোজার প্রস্তুতি নিয়ে বাসার সকল বাজার করানো হচ্ছে। আজকে দুই তিন দিন আব্বাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে আমাদের এমন একটা অবস্থা যে বাসার বাজারটা পর্যন্ত করানোর জন্য আমরা টাইম পাচ্ছিলাম না, ডিসিশনও নিতে পারছিলাম না যে এই রমজানের মাঝে আবার যদি এই ধরনের খারাপ অবস্থা হয়ে যায়, সেক্ষেত্রে বারডেম হসপিটালে ভর্তি করানো বা নিজেরা দৌড়াদৌড়ি করা, সব কিছু মিলিয়ে আমরা একদম হযবরল একটা ডিসিশনের মধ্যে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আব্বা এখন একটু ভালো আছে, আমরা হসপিটালে ভর্তি করানো লাগেনি। তো আজকে হচ্ছে আমাদের যেই রমজান মাসের যে মাসিক বাজারগুলো, তো আমি হচ্ছে গতকালকে একদম রাতে বসে বাসার কি কি নাই, আসলে অনেক দিন পর্যন্ত আমার বাজার করানো হয় না। ইন্ডিয়া যাওয়ার আগে হচ্ছে আমি এক মাসের বাজারটা করিয়েছিলাম, এর ভিতরে একদম এভরিথিং ছিল না। মাঝে মাঝে হচ্ছে আমি এখানে লোকাল থেকে বাজারগুলো করিয়েছিলাম। তো ওভাবে তো আমার যেহেতু একটু ভারী ফ্যামিলি বা যৌথ ফ্যামিলি, আমার ওই শর্টকাট যে বাজার সদাই এগুলো করলে হয় কি সারাদিন আমার যে বাজার নিয়ে প্যারা নিয়ে থাকতে হয়। তো এই তো অনেকগুলো বাজার করা হয়েছে, এভরিথিং যে পুরো রমজান মাসে আমাদের যা কিছু লাগবে। আর প্রতিবারে তো আমি বাজার যখন করাই বা বাজার যখন আমি বাসায় আনি, সবার সাথে একটু একটু করে শেয়ার করি। হয়তো বা অনেকে আমার বাজার দেখে আমাকে প্রশ্ন করেন যে আপু এত বাজার কেন লাগে, এত কিছু আপনি কেন আনাচ্ছেন। আসলে আপু আলহামদুলিল্লাহ আমার বাসায় এত এত মেহমান থাকে, আর যারা থাকেন মেহমান তারা হচ্ছে সব আমাদের নিজেদের আপনজন।
তো সব কিছু মিলিয়ে বিপদে আপদে বা বেড়ানো বা কোনো কাজের জন্য সব কিছু মিলিয়ে আমার বাসা ফুলফিল থাকে সব সময়। তো রমজান মাসও আমার যদি এই ধরনের ফুলফিল মেহমান থাকে তখন হয়তোবা বারবার নিচে না গিয়ে যদি আমি একবারে বাজারটা করাই তাতে করে আমার সুবিধা হয়। আর লোকজন বেশি থাকলে রান্নাবান্না বেশি হয়, লোকজন বেশি থাকলে বাজার সদাই বেশি করা লাগে, লোকজন বেশি থাকলে নিজেরা একটু রান্নাবান্নার পরিমাণটা বাড়িয়ে করতে হয়। এটা তো প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, এটা শুধু যে আমার ফ্যামিলি তা না। আমার ফ্যামিলিতে যদি আজকে আমি পাঁচ ছজন থাকতাম সেক্ষেত্রে কিন্তু আমার এত বাজার লাগতো না। এটা তো অযথা কেউ বাজার করে না। আমি সব সময় বলি don't mind all, কারণ সবাই আমাকে বলেন আপনারা বা আপনার জন্য যে আপনার ফ্যামিলির জন্য বাজারের দ্রব্য মূল্যের দাম বাড়িয়ে গিয়েছে। আরে আমার চেয়ে আমি কি বড়লোক নাকি? আমার চেয়ে যারা কোটিপতি বড়লোক আছেন তারা তো আরও হিউজ পরিমাণে বাজার করছেন বা রান্নাবান্না করছেন, তারা তো হয়তোবা শেয়ার করছেন না। আমার ব্লগ আছে, আমি শেয়ার করছি, আপনি দেখছেন আর কমেন্টস করছেন। দোয়া করবেন যেন আল্লাহ সবাইকে নিয়ে বা আমরা যারা আছি যার যে সামর্থ্য অনুযায়ী সবাই যেন যার যার অনুযায়ী বাজার করতে পারি, দুই মুঠো ভাত খাইতে পারি। এবার আমার যদি সামর্থ্য আছে, আমার সামর্থ্য অনুযায়ী আমার ফ্যামিলির জন্য আমরা করছি বা আমার পরিবারের জন্য করছি, আমাদের আত্মীয় স্বজন আসে সেই জন্য আমার করা লাগছে। অযথা তো কেউ বাজার করে না, অযথা কেউ কোনো টাকা অপচয় করে না। এটা এমন না যে টাকা গাছে ধরে, ওই যে ছোটবেলায় শুনতাম এই টাকা গাছে ধরে যে টাকা নষ্ট করছিস, এমন না। এই যে আমার শ্বশুর অসুস্থ, হসপিটাল থেকে আসলো উনি, ওনাকেও নিয়ে রুমে ঢুকলো দুই তিনজন। তো আসলে এই ধরনের আমি যদি প্রতিনিয়ত আমার বাসার মেহমান দেখাতে যাই তাহলে আমি অনেক মেহমান দেখাতে পারি। তো আসলে গল্প করতে করতে বা কষ্টের কথা বলতে বলতে আমি শেয়ার করতে ভুলে গিয়েছিলাম ও যে তোকমা আর হচ্ছে ইসবগুলের ভুসি, বুট আর হচ্ছে দুধ, এভরিথিং বাজারের যা কিছু আমাদের একটা পরিবারের লাগে প্রত্যেকটা জিনিস আমি মনে করে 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 দুই তিন দিন হলো আজকে স্লিপে রেখে রাখছি, যাতে কোনো ভুল না হয়, বারবার বাজার থেকে বা নিচে গিয়ে এটা সেটা কেনা লাগে না। তো এই তো সকল কিছু হচ্ছে আমাদের যে জেসমিন, সোহেল, আমাদের কেয়ারটেকার রহিম ভাই সবাই মিলে গুছিয়ে নিচ্ছে। পাশাপাশি আমি কোথায় কি রাখবো তা দেখিয়ে দিচ্ছি। আর তেমন দেখানো লাগে না, কারণ আমার বাসায় যারা আছে তারা থাকতে থাকতে বাজার সদাই করতে করতে অভ্যস্ত যে কোথায় কি রাখলে, কোথায় কিভাবে রাখলে সুবিধা হবে, বা চোখের সামনে রাখলে যে জিনিসটা খুবই বেশি প্রয়োজন, যেগুলো একদম নিত্য প্রয়োজনীয় হাতের কাছে নিতে হয়, যে এই জিনিসটা প্রতিনিয়ত আমার দরকার হয়, সেগুলো সেভাবে রাখা হচ্ছে। এদিকে হচ্ছে ও যে ভাত বসিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে চেওয়া মাছ, এটা হচ্ছে লাল চেওয়া মাছ। লাল চেওয়া মাছের ভিতরে একটা কলিজা থাকে। অনেক অঞ্চলে এই লাল চেওয়া মাছ খায় না বা ইগনোর করে, যেমন আমরা যারা দক্ষিণ অঞ্চলে তারা এই চেওয়া মাছটাকে অনেক বেশি পছন্দ করি। তো এটাকে অল্প পরিমাণে একটু তেল দিয়ে বা কলিজা বা চেউ মাছের ভিতরে যে তেলটা থাকে ওটাকে প্রথমে একটু ভাজা ভাজা করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপরে হচ্ছে চেউ মাছগুলো কষানো হয়। কষানোর পরে তারপরে হচ্ছে ওই যে চেউ মাছের পানি চলে আসে, ওই পানিতে বেগুন দিতে পারেন, টমেটো বা হচ্ছে এমনি নর্মাল বেগুন আছে না, সেই বেগুন দিয়েও রান্না করলে ভালো লাগে। তো রমজানের সকল বাজার সদাইগুলোকে আমি গুছিয়ে রাখলাম, আমার উপর কেউ রাগ হবেন না, আমার যা লাগে আমি তাই করছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আর এখানে হচ্ছে বেসনগুলোকে ভালোভাবে চেলে বিভিন্ন উপকরণ দিয়ে আমি গুছিয়ে রাখছি জাস্ট রমজানের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।